ইকোনোমাইজার। ইকোনোমাইজার হলো বয়লার সিস্টেমের একটা গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ। এই যন্ত্রাংশটা ফ্লু গ্যাসের তাপমাত্রা কমায় এবং ফিড ওয়াটারের তাপমাত্রা বৃদ্ধি করে। যেহেতু ফিড ওয়াটারের তাপমাত্রা বৃদ্ধি করে, সেই ক্ষেত্রে বয়লারের জ্বালানির দক্ষতা অর্থাৎ জ্বালানির ইফিসিয়েন্সি বৃদ্ধি করে এবং বাষ্প উৎপাদনের ক্ষমতা বৃদ্ধি করে বয়লারের। এটা কিভাবে কাজ করে? এটা যখন বয়লারের ফিড পাম্পের মাধ্যমে এই ইকোনোমাইজারের ভিতরে পানি প্রবেশ করানো হয়, তখন এই ইকোনোমাইজারের টিউবের ভিতর দিয়ে পানি প্রবাহিত হয় এবং আরেক সাইড দিয়ে বয়লারের যে ফ্লু গ্যাস থাকে সেই ফ্লু গ্যাসগুলো প্রবাহিত করা হয়। তখন এই ফ্লু গ্যাসের তাপমাত্রা এই টিউবের ভিতর থাকা পানিকে উত্তপ্ত করে এবং উত্তপ্ত করার ফলে যদি আমরা এই উত্তপ্ত পানি বয়লারের ভিতরে প্রবেশ করাই, তখন এই যে উত্তপ্ত পানি বয়লারের ভিতরে প্রবেশ করালাম, এই পানিকে উত্তপ্ত করতে যে পরিমাণ জ্বালানি ব্যবহার হতো বয়লারের ভিতরে প্রবেশের পরে, সেই পরিমাণ জ্বালানি ব্যবহার হলো না। সেজন্য বয়লারের এই জ্বালানির ইফিসিয়েন্সি বৃদ্ধি পেল এবং যেহেতু উত্তপ্ত পানি বয়লারের ভিতরে প্রবেশ করালাম, সেই ক্ষেত্রে বয়লারের ভিতরে ঠান্ডা পানি প্রবেশ করালে যে সমস্যা তৈরি হতে পারত সেই সমস্যাগুলো তৈরি হলো না। এভাবে মূলত বয়লারের ইফিসিয়েন্সি বৃদ্ধি করে এই ইকোনোমাইজার। ইকোনোমাইজারের বিভিন্ন রকম প্রকারভেদ রয়েছে। এর মধ্যে tube type economizer, plate type economizer এবং মিক্সড টাইপ ইকোনোমাইজার বিশেষভাবে ব্যবহার করা হয়। ইকোনোমাইজারের বিভিন্ন ধরনের ত্রুটিও রয়েছে, যেমন স্কেল জমার কারণে এই ইকোনোমাইজারের ভিতরে টিউবগুলো ব্লকেজ হয়ে যেতে পারে এবং কোরোশনের কারণে বয়লারের এই ইকোনোমাইজারগুলো লিকেজ হয়ে যেতে পারে। সেজন্য বয়লারের যদি আমরা ট্রিটমেন্টকৃত পানি ব্যবহার করি তাহলে এই সমস্যাগুলো এড়িয়ে চলা সম্ভব। এয়ার প্রিহিটার। এয়ার প্রিহিটার একটা তাপ পুনঃপ্রক্রিয়াকরণ।